নমস্কার। একটা বিষয় মনে পড়ে গেল যে নেতাজি এক সময় বলেছিলেন যে তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তা আজকে প্রকৃত অর্থে রক্ত মানুষ দিয়েছে স্বাধীনতার জন্য, কিন্তু বর্তমানে স্বাধীন দেশের মানুষের জন্য রক্ত দান করতে হবে এ কথা আমাদের খুব ধারণার মধ্যে ছিল না। বর্তমানে একটা সংকট আমাদের দেশে এমন বৃদ্ধি লাভ করেছে যে মানুষের মধ্যে একটা সমস্যা, যা কিনা থ্যালাসেমিয়া। সেই থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানোর জন্য ক্রমাগত আমার দেশবাসীকে রক্ত দান করতে হবে। যে রক্ত দান না করলে মানুষের মৃত্যু ঘটতে পারে। সেই কারণে রক্ত আজও আমাদের দান করতে হবে, স্বাধীনতার জন্য নয়, স্বাধীন দেশের মানুষের জন্য রক্ত দান করতে হবে। যাদের থ্যালাসেমিয়া হচ্ছে তাদের নিয়মিত শরীরে লোহিত কণিকা তৈরি হচ্ছে না। যদি লোহিত কণিকা তৈরি না হয় তবে হেমোগ্লোবিন কমে যাচ্ছে। হেমোগ্লোবিনটা বৃদ্ধির জন্য ডাক্তাররা বলছে দশ হেমোগ্লোবিন রাখা প্রয়োজন সব সময়ের জন্য। তাই দশ হেমোগ্লোবিন রাখতে গেলে মাসে দুবার করে রক্ত দিতে হবে। সেই রক্তের যোগানটা দিতে হবে নিয়মিতভাবে। রক্ত দিলে শরীরে আয়রন ওভারলোড হয়ে যাচ্ছে, তার ফলে শরীরের নর্মাল উন্নতি বন্ধ হয়ে যাচ্ছে। তাই থ্যালাসেমিয়া রোগীদের মাসে দুবার করে রক্ত দেওয়া এবং আয়রন চিলেশন করা। শরীরের মধ্যে আয়রন ওভারলোড হচ্ছে, আয়রন ওভারলোড হলে কি হচ্ছে, শরীরের নর্মাল উন্নতি কমে যাচ্ছে। সেই কারণে থ্যালাসেমিয়া বাচ্চাদের বাঁচানোর জন্য নিয়মিত রক্তের একটা যোগান দিতে হবে স্বাধীন দেশের নাগরিকদের, এবং স্বাধীন দেশের নাগরিকরাই এই রক্ত দেওয়ায় অংশগ্রহণ করবে, এটা আমরা আশা করছি। অন্যদিকে স্বাধীনতা মানে এই নয় যে আমরা স্বেচ্ছাচার চালিয়ে যাব। স্বাধীনতা মানে এই নয় যে আমরা স্বেচ্ছাচার চালিয়ে যাব, যে আমরা যেরকম খুশি যেখানে খুশি বিবাহ করব, যেমন খুশি সন্তানের জন্ম দেব, এতে কারো কিছু বলার নেই। না বলার আছে, এখনো বলার আছে। মানুষের কোনো অধিকার নেই যে এইরকম খারাপ সন্তান একটা দেশে ক্রমাগত শ্রীবৃদ্ধি ঘটানো, এটা কিন্তু কখনো অধিকার নেই। সেই অধিকার বোধটা মানুষের মনের মধ্যে আনতে হবে যে তোমার কতটা অধিকার আছে এখানে বেঁচে থাকতে গেলে ভারতবর্ষে তোমার কতটা অধিকার আছে। তুমি যাকে খুশি ভোট দিতে পারো, যে কোনো রাজনৈতিক দলে তুমি অংশগ্রহণ করতে পারো, কিন্তু যেরকম খুশি সন্তান পৃথিবীতে আনতে পারো না, এটা তোমার অধিকারের মধ্যে নেই। তাহলে যে দেশ রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাটা ক্ষুণ্ণ ঘটানো এটা কিন্তু আমাদের দায়িত্বের মধ্যেই পড়ছে, যেন আমরা তার যেন ক্ষতি করে না ফেলি। তাই দেশকে রক্ষা করার জন্য যারা এইরকম অসমাপ্ত অবস্থায় পৃথিবীতে হাজির হয়েছে তাদের বাঁচানোর জন্য যেমন আমাদের দায় আছে, অন্যদিকে আরেকটা দায় আমাদের থাকছেই, আমাদের এই দেশকে যেন আমরা অপবিত্র করে না ফেলি। অসমাপ্ত শিশু যত বেশি জন্মাবে তত আমাদের বাঁচাটা সংকটের মধ্যে এসে যাবে। সেই সংকটের মধ্যে ফেলার অধিকার আমাদের কিন্তু কারো নেই। এই বোধটা আমরা চাইছি প্রত্যেকটা মানুষ যাতে বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা করে তারা বিবাহ করে। অন্যদিকে আরেকটা বিষয়, শুধু আমরাই সবটা করব তা নয়, আমার দেশের যারা রাজা মহারাজা, যারা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে, তাদেরই ঠিক করতে হবে যে আমাদের দেশের লোক খারাপ সন্তান জন্ম দিয়ে দেয়া থেকে বিরত থাকবে কিনা। তাহলে কি করতে হবে না, গভর্নমেন্টকে আইন করে দিতে হবে বাধ্যতামূলক, যে কেউ যেন এইরকম খারাপ সন্তান জন্ম দিতে না পারে, কেউ যেন এইরকম খারাপ সন্তান জন্ম দিতে না পারে, তার জন্য before marriage genetic counselling, registry ম্যারেজের সঙ্গে রক্ত পরীক্ষাটা তার বাধ্যতামূলক করে দিতে হবে। এটা গভর্নমেন্টকে করতে হবে। এটা গভর্নমেন্ট যদি না করে তাহলে গোটা বোঝাটা কিন্তু দেশবাসীর ঘাড়ে চেপে পড়ছে। সেই কারণে আমরা যারা ভোট দিয়ে গভর্নমেন্টকে তৈরি করছি, সেই গভর্নমেন্টের দায়িত্ব আছে আমাদের দেশবাসীকে সোজাভাবে হাঁটানোর জন্য। তাই মানুষ যাতে সোজাভাবে চলে তার জন্য আইন করে দিতে হবে যে বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সিলিং এটা হচ্ছে বাধ্যতামূলক, এটা না করে তুমি সংসার জীবনে প্রবেশ করতে পারবে না। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।